ঢাকাই জামদানি শাড়ি দেখাবো। যারা এই ভিডিওটা দেখছেন আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চাইলে শেয়ার করতে পারেন। আর এই জামদানি শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একদম নতুন ধরনের শাড়ি, নতুন কালেকশন কিছু রেখেছি। আপনাদের আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, তো এই যে দুইটা শাড়ি আমি আমার হাতে দেখছেন, দুইটা একটু মানে বিপরীত ধর্মী কালার আমি নিয়েছি। এটা আপনি লেমন কালার বলতে পারেন, এটা ম্যাজেন্টা কালার, বোঝা যাচ্ছে কন্ট্রাস্ট আছে। তো এই ধরনের অনেক শাড়ি আমি রেখেছি আমার আজকের এই জামদানির যে লাইভটা করছি ওইটার মধ্যে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। তো এই দুইটা শাড়ি আমি দেখাবো। তার আগে আমি একটা এলিগেন্ট কালার, একটু মপ কালার একটা শাড়ি দেখাতে চাই। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেন বলছি যে এটার কালারটা একটু ব্যতিক্রম, একটু অন্যরকম। যারা এই ধরনের মপ কালারের শাড়ি চাচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সফিস্টিকেটেড একটা পছন্দ হবে, মানে জিনিসটাই সফিস্টিকেটেড, তাই পছন্দটাও খুব ব্যতিক্রম হবে। এখানে সেলফ সুতার কাজ আছে, আপনারা খেয়াল করলে দেখবেন এখানে সেলফ সুতার কাজ আছে। এই যে এখানে এই জায়গাটার মধ্যে সেলফ সুতার কাজ, তারপর এই জায়গাটার মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ। ওকে, এটার সাথে একটা সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। সুতা এবং জরির খুব সুন্দর সমন্বয়। যারা সুতা এবং জরির সুন্দর সমন্বয়ের একটা ঢাকাই জামদানি শাড়ি নিতে চান, আমি মনে করি আপনাদের জন্য এই শাড়িটা খুবই খুবই পারফেক্ট হবে। এখানে বলে রাখা ভালো, এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা। যদি আপনি কাউন্টের ভাষায় শুনতে চান তাহলে আমি বলে দিচ্ছি কাউন্টের ভাষায় এটা, ইয়েস, কাউন্টের ভাষায় যদি বলি এটাকে আপনি 100 কাউন্ট বলতে পারেন নির্দ্বিধায়, কিন্তু আমরা ক্লেম করি না। আমরা ক্লেম করে কোনো রকমের কোনো প্রকারের কাউন্ট ক্লেম করে বিক্রি করি না। তাই আমি বলতেছি এটা সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি, এবং এটা আপনি যদি ওজন দেন, ওজন দিলে এটা পরে আপনার 280 গ্রাম হবে কিনা, ব্যতিক্রম ধর্মী একটা শাড়ি কিন্তু আমি দেখাচ্ছি। আর এইটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশ, খেয়াল করেন এইটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশ, কি চমৎকার করে কাজ করা। পাড়টা দেখেছেন? অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওকে, আমি একটু শাড়িটা আপনাদেরকে লম্বা করে ধরে দেখাই। আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলে দেই যে, মানে বলে দিতে চাই যে আমরা এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলস দেখাই দেই, পুরো শাড়িটা একদম খুলে দেখাই দেই, পাড়ে কতটুকু কাজ আছে, আঁচলে কতটুকু কাজ আছে, বডিতে কতটুকু কাজ আছে, কি সুতা ব্যবহার করেছি, কতটুকু ব্যবহার করেছি এবং কি কি কালার ব্যবহার করা হয়েছে সবই বলে দিই, দাম সহ বলে দিই। তাই ধৈর্য ধরে একটু দেখবেন।
সবকিছু আপনারা ইন ডিটেইলই আপনি জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। এটা লম্বা ভাবে যদি ধরি শাড়িটা দেখতে এরকম, আর মেলে ধরলে ঠিক এই যে এরকম দেখায়। ইন ডিটেল দেখতে পাবেন শাড়ি। একদম লাইভ হয়েছি কিন্তু, আমি কিন্তু কোনো এটা প্রি রেকর্ড ভিডিও না, সরাসরি লাইভ হয়েছি, সরাসরি আপনি ঢাকাই জামদানি, অথেন্টিক ঢাকাই জামদানিটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব যে আমার ভিডিওটা আপনি শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হবে। এরকম লাইভ ভিডিও সচরাচর কি খুব মুশকিল হয়ে যায় এরকম শাড়ি একদম সচরাচর লাইভে দেখা। তো এইটা শাড়িটার একটা অংশ, যে অংশটা হচ্ছে আপনার বডির পোর্শনে থাকবে। কুচি কোমরে একই রকম ভাবে কাজ আছে এবং এটা খুবই প্রিমিয়াম লেভেলের একটা শাড়ি। যারা এরকম প্রিমিয়াম লেভেলের ঢাকাই জামদানি শাড়ি নিতে চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, একদমই একদমই অল ওভার কাজ থাকবে। একটা কথা আমি বলি, শাড়িটাতে আপনার 1 থেকে 1.5 হাত ঘুরি। প্রথমে যে কাজটা দেখছেন, মানে বডিতে আপনি যে কাজটা দেখছেন ওই কাজটাই একদম শেষ পর্যন্ত থাকবে। আমি দেখাই দিব, হ্যাঁ আমি দেখাই দিব। দেখুন এখানে কি কি আমরা কাজ করেছি। 4টা ফুল দেওয়া হয়েছে, বরফি আঁকা হয়েছে, 4টা ফুল দেওয়া হয়েছে। 4টার মধ্যে একটা হচ্ছে সুতার কাজ আর একটা হচ্ছে জরি সুতার কাজ। জরি সুতা বলতে জরির কাজ, জরিটা হচ্ছে গোল্ডেন জরি আর সুতাটা হচ্ছে আমাদের সেলফ সুতা। ওকে, আর আঁচলটা দেখবেন কি অসাধারণ, খেয়াল করেন এই চমৎকার একটা আঁচল কিন্তু আপনারা পাচ্ছেন, এই আঁচলটাই থাকবে। আর পাটও পিটানো কাজের আছে। দামটা আমি বলে দিব, অফার প্রাইসটা, অফার প্রাইস বলতে কি পাইকারি দামটা বলবো, খুচরা দামটাও বলবো, পাইকারি দামটাও বলবো। হ্যাঁ, আপনার কোনো টেনশন নিয়েন না, খুচরা এবং পাইকারি দুইটা দামই আমি বলে দিব। কাজ কোত্থেকে শুরু হয়েছে, যে আমি যে মুখে বললাম 1 থেকে 1.5 হাত, এটা আপনাদের বুঝাইতে দেখাইতে হবে না, তো দেখাই দিচ্ছি। দেখেন কাজটা মূলত এইখান থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আমি আস্তে ধীরেই দেখাবো, কোনো তাড়াহুড়া করব না। যদি আপনাদের তাড়াহুড়াও না থাকে আপনারা রিল্যাক্সে দেখে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর ভাই, একটা শখের জিনিস আপনি কিনবেন ভাই, একটু দেখে শুনেই তো কিনতে হবে। একটা দোকানে গেলেও তো আপনি সময় দিবেন, দিবেন না? একটা দোকানে গেলেও তো আধা ঘন্টা সময় দিবেন শাড়ি দেখতে, তো আপনি বাসায় বসে কিন্তু দেখে নিতে পারছেন আপনার প্রিয় জামদানিগুলি। অসাধারণ একটা কাজ। এই আঁচলের অংশটা আমরা চলে আসছি। ওকে, তো এটার রেগুলার প্রাইস হচ্ছে, ভাইয়া এখানে কিন্তু ভুল হয়েছে, এই হলো এখানে ট্যাগ আর এই হলো এখানে ট্যাগ, কোনটা? এটাই না? আচ্ছা, ওকে ফাইন। তো আমি এটা বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস যদি আপনি আমাদের এখান থেকে, আমি আবার বলি, আমাদের যে খুচরো দামটা ওইটাও আপনি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কমে আছে, 1-1.5 হাজার টাকা কমে পাবেন। আমাদের খুচরা দামটাও মানুষের জন্য পাইকারি, কিন্তু আমি আমাদের খুচরা দামটা বলে অরিজিনাল পাইকারি দামটাও বলে দিব। খুচরা দাম হচ্ছে 18,500 টাকা।
খুচরা দাম হচ্ছে 18,500 টাকা, আর আপনি আমার কাছ থেকে হোলসেলে নিতে পারবেন 16,900 টাকায়। 18,500 টাকার শাড়ি এই মুহূর্তে আপনি অর্ডার করলে 16,900 টাকায় নিতে পারবেন। অর্ডার করার প্রসিডিউরটা আমি বলে দিচ্ছি। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বা যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশে আছি, আপনি চাইলে ভারত থেকে অর্ডার করতে পারবেন, আপনি চাইলে আমেরিকা থেকে অর্ডার করতে পারবেন, কানাডা, ইউকে, আপনি যেই দেশ থেকে বিলং করেন না কেন আপনি অর্ডার করতে পারবেন, আমরা বাংলাদেশ থেকে পাঠাই দিব। আর যারা আমাদের দেশেই আছেন, বাংলাদেশেই আছেন, আপনারা অর্ডার করবেন, আপনাদের বাসার মধ্যে আমরা পাঠাই দিব। যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, কি মাধ্যমটা কি, আপনি আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনি যে শাড়িটা পছন্দ করবেন তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, আমরা পাঠাই দিব। আর যদি মনে করেন যে না, আপনারা আমার দোকানে আসবেন, আমি দোকানের ঠিকানাটা একটু মৌখিকভাবে বলে দিচ্ছি, আর লিখে তো দিচ্ছি, আমাদের ডিসক্রিপশনের মধ্যে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তারপর বলে দিচ্ছি, New Jamdani Kutir, 41-42, ইস্টার্ন মল্লিকার ষষ্ঠ তলা বা লিফটের 5 বা লেভেল 5, এলিফ্যান্ট রোড, ঢাকা। এই হচ্ছে আমাদের ঠিকানা। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারবেন। আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িটা আরো অনেক বেশি চমৎকার, এই জন্য বলছি চমৎকার। দেখেন এখন চলতেছে বিয়ের সিজন, শীতকালে একটু বিয়ের সিজনই বলা হয়, তো এখন চলতেছে বিয়ের সিজন। যারা লাল রঙের একটা শাড়ি নিতে চান এবং এটা জরির কাজ একটু কম চান বা জরির কাজ এবং সুতার কাজ ইকুয়াল চান, সমান সমান চান, তাদের জন্য এই শাড়িটা। তারপর এখানে কথা আছে, যারা একটু বড় ধরনের ফুল চান, অ্যাজ ইউজুয়াল ডিজাইনের শাড়ি চান না, তাদের জন্য এই হচ্ছে শাড়িটা। অনেক চমৎকার একটা শাড়ি ভাই, অনেক চমৎকার একটা শাড়ি। এটা একটা ওয়েটলেস শাড়ি, এটাও সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি। বক্স একটা, পাড়ের নাম হচ্ছে বক্স পার। রেড এর মধ্যে রেড কালারের সেলফ সুতায় কাজ করা, মাঝখানে মিনাকারি আছে গোল্ডেন কালার জরি সুতার, একটা ব্লাউজ পিস পাচ্ছেন সম্পূর্ণরূপে ফ্রি, তাও আবার ম্যাচিং। ওকে, কি ম্যাটেরিয়াল তৈরি করছে এটা বলে দেই। এটা হাফ সিল্কের উপরে তৈরি করা চমৎকার একটা শাড়ি। দেখেন কি সুন্দর, রেড কালারের মধ্যে রেড কালারের ম্যাচিং, মানে একদম ভেলভেটি রেড, হ্যাঁ একদম ভেলভেটি রেড। এই রেড এর মধ্যে রেড কালার ম্যাচিং সুতা তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পাশাপাশি এখানে গোল্ডেন কালার জরি সুতার কাজ আছে। কাজগুলি দেখেন কত নিখুঁত, কত নিখুঁত, কোনো আঁকা বাঁকা এবড়ো থেবড়ো কোনো ডিজাইন না, একদম নিখুঁত। আর এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আঁচলটাও মারাত্মক লেভেলের সুন্দর, ডাবল একটা আঁচল পাচ্ছেন। ওকে, আমি একটু লম্বা ভাবে ধরে দেখাই। লম্বা করে ধরে দেখলে শাড়িটা ঠিক দেখতে এরকম। এবং আপনারা ভিডিওর মধ্যে যতটুকু দেখছেন, যে কালারটাই দেখছেন ওরকমই কালার, একটু লাইটের কারণে হয়তো 19-20 হতে পারে, 18-20 হবে না, এই আশা আমি করতেই পারি এবং আপনারা নিশ্চিন্তে থাকতেই পারেন। এই হচ্ছে শাড়িটার ফুল একটা ভিউ।
অল ওভার কাজ আছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের মানে মনোপুত হবে, আপনাদের মনোপুত হবে যদি আপনারা লাল রঙের একটা ওয়েটলেস শাড়ি খুঁজে থাকেন বিয়ে পারপাস বা কোনো পার্টি পারপাস, এবং ডিজাইনের মধ্যে একটু নতুনত্ব চান, তাইলে পরে এটা আপনাদের জন্যই আমি দেখাচ্ছি, এটা আপনাদের জন্যই আমি দেখাচ্ছি, আপনারা অর্ডার করে দিতে পারেন। এবং একটা কথা বলি, এখানে কিন্তু সেলফ সুতার আধিক্য অনেক বেশি। যারা লালের মধ্যে লাল কালারের ডিজাইনের শাড়ি চান, অনেক সময় হয় কি সেলফ সুতার জিনিসপত্র অনেক সময় উজ্জ্বল হয়ে যায়, ইনভিজিবল হয়ে যায়, বোঝা যায় না, দেখা যায় না। কিন্তু খেয়াল করেন এই যে লাল রংগুলি, লালের মধ্যে লাল ডিজাইনে কাজ করা ক্লিয়ার বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমি যদি আরো বেশি দূরে চলে যাই তারপরেও বোঝা যাবে। তো ভিজিবল আছে, ডিজাইনগুলি ভিজিবল আছে, নিশ্চিন্তে নিতে পারেন, আপনার মন মতো জিনিস কিন্তু নিয়ে নিচ্ছেন। এটা হইলো শাড়িটার আঁচলের অংশ। আচ্ছা, কমেন্টস করেছেন, ইউটিউব থেকে কমেন্টস করেছেন, আমি একটু দেখি। তোরফা, সবুজ শাড়ি দেখান। আচ্ছা, সবুজ রঙের শাড়িটা দেখাবো, আমার পাইপলাইনে আছে, আমি নেক্সটে সবুজ দেখাবো। সবুজ কেমন বাজেটের মধ্যে আমার একটু জানান, তাইলে পরে আমার জন্য ভালো হয়। কেমন প্রাইসের মধ্যে গ্রিন কালারের শাড়ি চাচ্ছেন? গ্রিনের মধ্যে দেখেন, গ্রিনের মধ্যে একটা কথা বলি, গ্রিন বললে আবার অনেকগুলি বলে মানে চলে আসে। গ্রিনের মধ্যে এখন কিন্তু অনেক ভ্যারাইটি চলে আসছে। এমনি তো গ্রিন কালারের সবুজ রং অনেক ধরনের সবুজ হয়, আমাদের শাড়ির মধ্যে ময়ূরকণ্ঠী আছে, ময়ূরকণ্ঠীর দুই রকম তিন রকম আছে। আচ্ছা, ওই প্যাচালে না যে আমি শর্টকাটে বলে দেই যে ধরেন ময়ূরকণ্ঠী সবুজ, তারপর হচ্ছে আপনার বটল গ্রিন সবুজ, নাকি সি গ্রিন সবুজ, তারপর হচ্ছে আমাদের ওই যে কি বলে এটারে জলপাই সবুজ, কোন সবুজটা, ওইটাই যদি আমার একটু নোট ডাউন করে দেন বা একটু টিকা দিয়ে দেন, তাহলে পরে হচ্ছে আমি ওই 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 সবুজটা এনে আপনাকে এখনই লাইভের মধ্যে দেখাই দিব, কোনো সমস্যা নাই। ওকে, ও ভালো কথা, আমি কিন্তু দুইটা চ্যানেল থেকে একসাথে লাইভ হয়েছি। দুইটা চ্যানেল বলতে হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এটা তো আপনারা ফেসবুক পেজের মধ্যে দেখছেন, আর এইখানে দেখছেন ইউটিউব চ্যানেলের মধ্যে, দুইটাতেই আমি একসাথে লাইভ হয়েছি আজকে। এটা দেখেন, এটা খুব রিজনেবল, তাদের জন্য আমি রিকমেন্ড করব, সাজেশন দিব যারা বিয়ে শাদীর কাজ চলতেছে তাদের জন্য। ওকে, আচ্ছা শাড়িটা আমি একটু টেনে দেখাই। কাজটা শুরু হয়েছে ভাই এইখান থেকে, কাজটা আমরা এখান থেকে শুরু করছি। জাস্ট ওয়াও একটা শাড়ি ভাই, জাস্ট ওয়াও লেভেলের একটা শাড়ি। আপনারা যদি মনে করে থাকেন যে শাড়িটা আপনার জন্য চাই, তাহলে এখনই অর্ডার করতে হবে, কারণ এই শাড়িটা আমার কাছে এক পিস আছে। মূলত জামদানি শাড়ি একসাথে তিনটা হয়, একটা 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 কাজ শেষ করার পর আরেকটা, আরেকটা শেষ করে আরেকটা, মানে সুতা আমরা তিনটার জন্য করি। তো এই শাড়িটা আমরা একটা এখন আছে আমার কাছে, দুইটা এখন মিসিং, দুইটা তৈরি হচ্ছে। তো বর্তমানে একটা আছে, যার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। ঘুড়িটা আমি বলে দিচ্ছি, এটা 1.5 থেকে 2 হাত ঘুড়ির একটা শাড়ি, খুব মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। এটা আপনি 16,500 টাকায় নিতে পারবেন, কিন্তু হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি কি বলে এটা 14,300 টাকা। এটা 14,300 টাকায় নিতে পারবেন। 16,500 টাকার শাড়ি 14,300 টাকায় এখন নিতে পারবেন। আর ধরেন এটার কোনো সময়সীমা নাই, 1 ঘন্টা পরে হচ্ছে আপনার চেঞ্জ হয়ে যেতে পারে, আবার একদিন পরে চেঞ্জ হয়ে, চেঞ্জ দাম হবেই। 16,500 টাকায় আমরা চলে যাব, এই 14,300 টাকা থাকবে না। কিন্তু লাইভ আমি করছি, ওই লাইভের মধ্যে যেহেতু বলেই দিতেছি এরকম কমায় কমায়, তো এটার আপনার সুযোগটা সদ্ব্যবহার করতে পারেন। আমার মনে হয় এই সুযোগে সদ্ব্যবহার করা উচিত, যদি আপনার এরকম বাজেট এবং এরকম কালারের শাড়ি পছন্দ থাকে। আমি নেক্সট শাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। এটা একটা অন্যরকম শাড়ি, একদম আউট অফ the world. বলবেন ভাই এরকম শাড়ি তো অনেক দেখছি, এরকম শাড়ি অনেক দেখছেন, এটা দেখেন নাই। কেন বলছি এই কথা? দেখেন এটার মধ্যে মানে একটা কি বলবো, এটা ভায়োলেট অ্যান্ড গ্রিন কালারের একটা সংমিশ্রণে তৈরি করা অদ্ভুত ধরনের একটা কালার। এটারে আমি ভায়োলেটও বলতে পারি, এটারে জাম বলতে পারি, এটার ওয়াইন, সরি এটা ওয়াইন এবং সবুজ কালারের সংমিশ্রণে একটা সুন্দর কালার। এবং এটা ওয়েটলেস শাড়ি, পুরো শাড়িটা হচ্ছে আপনার 280 গ্রাম হবে না। দেখেন একটা সবুজ রঙের রিফ্লেক্ট আসতেছে কিন্তু, খেয়াল করছেন? এটা কিন্তু একদম পিওর হাফ সিল্কের উপরে তৈরি করা, একদম পিওর হাফ সিল্কের উপরে তৈরি করা। এটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন এবং এটা অ্যাবসোলিউট তিন জরির উপরে কাজ করা, এটা অ্যাবসোলিউট তিন জরির উপরে কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। যদি আপনাদের মনে হয় যে একটা কি বলবো, মানে একটা মানে অদ্ভুত ধরনের কালারের শাড়ি পরতে চান, একদম আনকমন কালারের শাড়ি পরতে চান, তাইলে পরে আপনার জন্য এই শাড়িটা। কাজ দেখছেন, কাজের মধ্যে একদম নতুনত্ব আছে, একদম গোল্ডেন কালার জরি সুতা, আমাদের কপার কালার জরি সুতা, আমাদের সিলভার কালার জরি সুতা, এন্ড এইখানে লক্ষণীয় বিষয় মিনাকারিটা সবুজ রঙের দেওয়া। এই যে মিনাকারিটা সবুজ রঙের, প্রত্যেকটা ফুলের মাঝখানে খেয়াল করেন মিনাকারিটা সবুজ রঙের। এই যে একটু ফেসবুকে দেখাই নিয়ে আসি, সবুজ রঙের দেওয়া, এখানে ইউটিউবে দেখাই সবুজ রঙের দেওয়া। তো গোল্ডেন সিলভার কপার জরি দিয়ে কাজ করা, মিনাকারি সবুজ রঙের, বেসটা আমাদের হচ্ছে ওয়াইন কালার, তার মধ্যে রিফ্লেক্ট করবে গ্রিন কালার। আঁচলটাও খুবই খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। লতা আঁচল আছে, চোখ আঁচল আছে এবং পুরোটা চালসিটার মতো চালসিটা দেওয়া আছে। তো অনেক চমৎকার একটা শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার হাতে এবং এটা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যারা একটু আনকমন লেভেলের শাড়ি পরতে চান, যারা একটা পার্টি স্ট্যান্ডার্ড মেনটেন করতে চান, যে পার্টির মধ্যে এমন একটা শাড়ি পরবেন যে শাড়িটার কালার খুবই কনফিউজ করার মতো, মানুষজন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে ভাবি কোন কালারের শাড়ি পরছে, সবুজ পরছে না ওয়াইন কালার পরছে না জাম কালার পরছে। এন্ড আপনি এটা নিয়ে একটা কুইজও খেলে ফেলতে পারেন, বলেন তো ভাবিরা আমার শাড়ির কালারটা কি, দেখবেন সবাই ফেল করবে, আপনি যেটা বলবেন ওইটাই রাইট হবে, কারণ এটা কনফিউজ করার মতো কালার। মাঝে মাঝে সবুজ মনে হবে, মাঝে মাঝে ওয়াইন কালার মনে হবে, মাঝে মাঝে জাম কালার, ভায়োলেট কালার মনে হবে। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, কথা না বাড়ায় আমি এটার দাম বলে দিব, তার আগে একটু শাড়িটা আমি সম্পূর্ণ দেখাতে চাই। এটা একটা ওয়েটলেস শাড়ি এবং এটা খুব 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 রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। 22-23 হাজার টাকার শাড়ি দেখেন আমি কত দামে দিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়াল প্রাইস মানে 22-এর উপরেই হবে, বাট আমি খুব খুব রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে শাড়ির বডির পোর্শনের কাজটা, সম্পূর্ণ শাড়িতেই কাজ পাবেন আলহামদুলিল্লাহ। কাজ নিয়ে আপনার কোনো রকমের অভিযোগ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের অংশটা, আঁচলটাও ভরপুর কাজ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সেটাতে কাজ আর কাজ আছে। আর পাড়টা তো দেখছেনই, একদমই আই ক্যাচি একটা পাড়। লাস্ট বর্ডারটা আবার গ্রিন কালারের দিছি, অনেক দূর থেকে আপনার জিনিসটা কিন্তু হচ্ছে ফুটে উঠছে। এবং নিচের সাইডের পাড়গুলি দেখেন, ওইটাও টপ সাইডের পাড়ের মতো সিমিলারলি করে দিছি, যে উপরের সাইডের পাড়টা অনেক সুন্দর করে করে দিছি, নিচেরটা কোনোরকম করে ছেড়ে দেই না, তা করি নাই, দুইটাই সমান সমান কাজ দিছি। এখান থেকে কাজটা শুরু হয়েছে, খেয়াল করে দেখেন পুরো শাড়িটাতে আপনি মানে একদম একদম মানে খুব ভালো করে তাকায়েন, যাতে আমি যাতে কোনো রকম চালাকি না করতে পারি। হ্যাঁ, কোনো টেনে টুনে দেখাই দিব এরকম না, আপনারা দেখেন যে আমি আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাইতেছি কিনা। হ্যাঁ, পুরোটা আপনারা ভালো করে বুঝে নিবেন ভাই, জিনিসটা তো লাস্টে আপনাদের ঘরেই যাবে, তো আপনাদের জিনিসটা আপনারা ভালো করে একটু দেখে নিয়েন। দেখছেন, চমৎকার। এই শাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম খুব রিজনেবল প্রাইসে। এটা আপনি 17,500 টাকা দিতে পারবেন আমাদেরকে। আর হোলসেল প্রাইসটা আমি বলে দিচ্ছি, হোলসেল প্রাইসটা হচ্ছে 15,600 টাকা। যারা লাইভটা দেখে অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন, তাদের জন্য হচ্ছে আপনার 15,600 টাকা। এটার কোনো সময়সীমা আমি দিচ্ছি না, যে কোনো সময় সময়সীমা বন্ধ হয়ে যেতে পারে। 17,500 টাকা শাড়ি 15,600 টাকায় আপনি এখন নিয়ে নিতে পারছেন। সাথে কিন্তু এটার ম্যাচিং ব্লাউজ পিস আছে। আপনি ফিজিক্যালি আমাদের দোকানে এসেও পারচেস করতে পারবেন, আপনি চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন, আপনার যেটা সুটেবল মনে হয়। এটা একটা লেমন কালারের শাড়ি এবং এই লেমন কালারের শাড়িটা খুবই চমৎকার হয়েছে। এটাও তিন জরির উপরে কাজ করা, গোল্ডেন কপার সিলভার জরির কাজ করে, এবং এটা তো মিনাকারি দিয়েছি আমরা সবুজ রঙের। পাড়টা খুবই খুবই ন্যারো পাড়, মানে অনেক অনেক চিকন করে করা হয়েছে। এই ধরনের পাড় এখন মানুষজন চায় এবং পছন্দ করে, তাই এই পাড়টার শাড়ি আবার নিয়ে আসছি আমি। এই হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, পাড়ের ন্যায় একদম সুন্দর করে মানে কম্বিনেশন করে মানে ম্যাচিং করে করা হয়েছে। আর এইটা হলো শাড়িটার বডির অংশের কাজটা। আঁচলটা আউট অফ the world, একদম নিত্য নতুন ডিজাইনের একটা আঁচল দিছি আমরা, খেয়াল করে দেখেন। এই যে ডিজাইনটা দেখেছেন, এইটা কিন্তু আঁচলের পোর্শনের ডিজাইনটা। এই যে আঁচলের ডিজাইনটা দেখেছেন কি সুন্দর, এই ডিজাইনটা সম্পূর্ণ আঁচলটার মধ্যে থাকবে। আর বডির কাজটা ছোট ছোট ফুল দিয়ে অনেক সুন্দর করে করা হয়েছে এবং আনকমন ডিজাইনের একটা ফুল।
অর্ডিনারি ধরেন আপনার যেই জামদানিতে যেটা পরিলক্ষিত হয়, জাল ডিজাইন, বরফি ডিজাইন, এক্সেট্রা এক্সেট্রা, এইটার মধ্যে একটু হাটকে ধরনের আছে। খেয়াল করেছেন ডিজাইনের মধ্যে চেঞ্জেস আছে। গোল্ডেন, কপার, সিলভার জরির কাজ করা, সম্পূর্ণ জরির কাজ, সুতার কাজ শুধু মিনাকারিগুলি, শুধু মিনাকারিটা হচ্ছে সুতার কাজের, এছাড়া সম্পূর্ণ শাড়িটাই হচ্ছে গোল্ডেন, সিলভার এবং কপার জরির। যারা এরকম একটা লেমন কালারের দামি শাড়ি যাচ্ছেন আপনি নিয়ে নিতে পারেন। ইয়েস, এটাও 17,500 টাকার শাড়ি, আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন 15,600 টাকায়। 17,500 টাকার একটা শাড়ি মাত্র 15,600 টাকায় কালেকশন করতে পারবেন। আমি মনে করি খুব বেস্ট একটা চয়েস হবে যদি আপনি একটা লেমন কালারের জামদানি শাড়ি কিনতে চান। এটা খুবই খুবই বেস্ট একটা ডিসিশন হবে, ভালো একটা সিদ্ধান্ত হবে যে এই শাড়িটা যদি আপনি পছন্দ করেন। এটাও আমার কাছে এক পিস আছে, আপনারা অর্ডার করে দিতে পারেন। খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ অনেক মানুষজন আমাকে দেখছেন, যে আগে অর্ডার করবেন তার জন্য কিন্তু শাড়িটা হয়ে যাবে। এই যে এখান থেকে কাজটা শুরু হয়েছে, এটারও ঘুরে বলে দেই। দেখেন এগুলি আসলে 1 থেকে 1.5 হাত ঘুড়ির শাড়ি, ক্ষেত্র বিশেষ 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে, এটা মেনে নিতে হবে। আমি র্যান্ডমলি আপনার একটা বলে দিতে পারি এক হাত, এই কথাগুলি আমি বলতে চাচ্ছি না, এটা বলা উচিত হবে না। তো যেটা বলা উচিত হবে ওইটাই বলেছি। 1 থেকে 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি, ক্ষেত্র বিশেষ 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। তো এটা 17,500 টাকার শাড়ি, রেগুলারই আমরা এটা এই দামই আমরা সেল করি। আর এটা এই যে 17,500 টাকা যেটা সেল করি, এটা যে কোনো জায়গা থেকে 1-1.5 হাজার টাকা কম। কিন্তু যেহেতু আমি বলেছি যে আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দিব, যে দামে কেউ কখনো দিতে পারবে না, তাই আমরা কিন্তু পাইকারি দামগুলি বলে দিচ্ছি। আপনারা কিন্তু অন্যভাবে নিয়েন না যে অন্যদের মতো মনে হয় এটা বেশি দরে কম করতেছে, না, এরকম কিছু না। তো আমি কমাই দিছি, হোলসেল দামটা বলেছি 15,600। 17,500 টাকার শাড়ি 15,600 পাচ্ছেন, নিয়ে নিন, দেরি করেন না। ওকে, এটা হইলো একটা শাড়ি যে তার কালার ম্যাজেন্টা। শুধু এটাতে ম্যাজেন্টাই নাই, এটাতে আরো আরেকটা কালার আছে, এটা হলো কন্ট্রাস্ট। ম্যাজেন্টার মধ্যে আমাদের প্রিয় অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট, চমৎকার একটা শাড়ি। এই হইলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এবং এই পার্টটা খুবই ভাইরাল। এখন মানুষজন এই পাড়ের শাড়ি পরতে চায়, এই চিকন পাড়ের শাড়িগুলি পরতে চায়। খুবই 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 বিউটিফুল, মার্ভেলাস এবং ফ্যাবুলাস লাগে এই পাড়ের ডিজাইনের শাড়িগুলি। আচ্ছা, এইটা হইলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, একটু আগে আমি বলেছি। আর এই হইলো শাড়িটার বডির কাজ, টপ ফুল ডিজাইন দিয়ে অপূর্ব সুন্দর সমন্বয়। এটাও আপনার তিন জরির কাজ, গোল্ডেন কপার সিলভার জরির কাজ। আর এটা হইলো শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। আঁচলটার মধ্যে দেখেন এই যে খেজুর গাছের ডিজাইনটা দেওয়া হয়েছে। অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলি আসলে এভাবে বোঝা যায় না, আমি এমনি করে ধরি তাইলে আপনারা বুঝবেন। খেয়াল করেছেন কি মারাত্মক লেভেলের সুন্দর একটা শাড়ি। কেউ যদি এরকম হয় যে আপনি একটা ম্যাজেন্টা কালারের শাড়ি চাচ্ছেন, কিন্তু এটা কন্ট্রাস্ট থাকবে এই কমলার মধ্যে, আপনি গতানুগতিক ডিজাইন চাচ্ছেন না, তাইলে পরে আপনার শাড়িটা আপনার সামনে চলে আসছে।
এটা ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ কালারের কন্ট্রাস্টের শাড়ি, বাট আপনার গতানুগতিক ডিজাইন আমরা দেই নাই, একটু ব্যতিক্রম একটা ডিজাইন দিয়েছি। ব্যতিক্রমী মানুষজনদের জন্য ব্যতিক্রম ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসি, সবসময় এই কাজগুলি আমরা করি, আপনারা জানেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চাইলে শেয়ার করতে পারেন। এবং শেয়ারের কথাটা যখন আমি বলি আমি একটু শাই ফিল করি, একটু মানে একটু লজ্জা লজ্জা পাই, তো লজ্জার মাথা খেয়েও তারপর আমার বলতে হয়, কারণ অনেক আপারা দেখেন কিন্তু কেউই শেয়ার করেন না। তো একটু শেয়ার টেয়ার কইরেন, করলে কি হয় জানেন, এই আপনার মতো আরো বোনরা কিন্তু দেখতে পারে, এই শাড়িগুলি দেখতে পারে, তারা রিজনেবল প্রাইসে কিনতে পারবে, অ্যাফোর্ডেবল প্রাইসে কিনতে পারবে, ভালো একটা সোর্স পাবে জামদানি কেনার। অথেন্টিক সোর্স তো পাওয়াই যায় না ভাই, অথেন্টিক সোর্স পাওয়া যায়, এক ছবি নিয়ে 100 পেজে সবাই দিতেছে একজনেরই। আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি এবং একদম এই যে আপনি যা দেখছেন, আমি ধরতেছি, দেখাচ্ছি, সবই একদম লাইভ দেখছেন, কোনো প্রি রেকর্ড ভিডিও না। এটা আপনার শাড়িটার আঁচল, হ্যাঁ, এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। আমি এটার দাম বলবো, দাম বলার আগে বলি এটা একটা হাওয়াই শাড়ি, একদম ওয়েটলেস শাড়ি। এটা সম্পূর্ণ শাড়িটা 250 গ্রাম থেকে 80 গ্রাম হবে না ভাই, এত লাইট ওয়েটের একটা শাড়ি। এন্ড এটা পানির দামে দিয়ে দিব, পানির দামে। 14,000 টাকার শাড়ি কি দামে দিব আমি বলে দিচ্ছি, জাস্ট আপনারা দেখেন আগে শাড়িটা কি কাজ দিছি, তারপর আপনারা বুঝবেন যে ইয়েস আমার কথা রাইট অর রং। এইখান থেকে কাজটা শুরু হয়েছে, হ্যাঁ, জাস্ট ওয়াও লেভেলের শাড়ি, হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর এই শাড়িটা। আপনার দেরি করেন না, আপনার যদি অর্ডার করতে দেরি করেন তাহলে খুব দেরি হয়ে যাবে। এটা 14,500 টাকার শাড়ি আপনি পাবেন মাত্র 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 10,800 টাকায়। 14,500 টাকার শাড়ি 10,800 টাকায় পাচ্ছেন একটা ওয়েটলেস শাড়ি। কোনোদিন কল্পনা করা যায় না ভাই, 10,800 টাকায় একটা ওয়েটলেস শাড়ি পাওয়া যায়। আমরা দিচ্ছি আপনাদেরকে। এবং এটার ঘুড়ি থাকবে 2 থেকে 2.5 হাত, এটা মেনে নিতে হবে। 2 থেকে 2.5 হাত খুব কম ঘুড়ি। আপনারা অনেকে বলবেন যে ভাই আরো শাড়ি দেখান, আরো শাড়ি দেখান। অবশ্যই আমি শাড়ি দেখাবো, প্রত্যেকদিন আমরা শাড়ি দেখাচ্ছি। আমাদের ভিডিওগুলি দেখবেন, প্রচুর ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, প্রচুর প্রচুর ভিডিও আছে। ভিডিওগুলি দেখেন, ওই শাড়িগুলি আমাদের স্টকে থাকে, স্টকে না থাকলে আমরা বানাই দিব, কোনো সমস্যা নাই। আমার স্টকে নাই তার মানে যে আমরা দিতে পারবো না তা না। আমার ভিডিও দেখছেন, মানে আমাদের অন্য মানুষের ভিডিও টিডিও দিয়েন না, আমরা নিজেরাই আমাদের জিনিসপত্র করতে অনেক হিমশিম খাইয়ে যাই, কারণ আমাদের নিজেদের প্রচুর ডিজাইন। আমাদের ডিজাইন থেকে দেখছেন, অর্ডার করছেন, নাই, আপনি অর্ডার করবেন, আমরা বানাই দিব, কোনো সমস্যা, সময় দিবেন বানাই দিব। যে কোনো ডিজাইন, আমাদের 3000 প্লাস আপনার ছবি আছে আমাদের ফেসবুক পেজের মধ্যে, ফটো গ্যালারি সেকশনে, সেখান থেকে আপনি পছন্দ করতে পারেন। আমাদের ভিডিওস আছে, কয়েক হাজার ভিডিওস আছে, কয়েক হাজার, 3-4 বছর ধরে আমরা ভিডিও করছি, প্রত্যেকদিন একটা দুইটা করে ভিডিও করছি। তো ওই অনুযায়ী হচ্ছে আপনার কয়েক হাজার ভিডিও হওয়ার কথা এবং কয়েক হাজার ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। এবং আমাদের ইউটিউবে প্রায় 300 থেকে 400 প্লাস মনে হয় ভিডিও আছে, সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো এত ভিডিও তো একসাথে মানে দেখা সম্ভব না, আপনার টাইটেল বা থাম্বনেইল দেখে দেখে আপনি দেখে নিতে পারেন। যেইটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইউটিউবের ডিসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুকের মধ্যেও দেওয়া আছে, অথবা আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারবেন, মানে মেসেঞ্জারে। তো আমাদের যেহেতু প্রতিষ্ঠানের নাম New Jamdani Kutir, আমাদের ফেসবুক পেজের নামও New Jamdani Kutir, আমাদের ইউটিউব চ্যানেলের নামও New Jamdani Kutir. জাস্ট আপনি ইংরেজিতে New Jamdani Kutir লিখবেন এবং আমাদের পেজ এবং ফেসবুক চ্যানেলটা চলে আসবে, যে আপনি যেটাতে ভালো লাগে সেইখানে যেয়ে আমাদের প্রোডাক্টগুলি দেখতে পারবেন এবং ভালো লাগলে অর্ডার করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি ভাই ও অনলাইনে অর্ডার করবো না, অনলাইনে শুধু দেখবো এবং আমি দোকানে এসে নিব, ইয়েস you are welcome. আপনি আসতে পারেন আমাদের এই ঠিকানায়, New Jamdani Kutir, 41-42, ষষ্ঠ তলা বা লেভেল 5 বা 5 তলা, লিফটের 5, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা। এতক্ষণ আমি লাইভে আছিলাম চঞ্চল, আপনাদের হোস্ট। অ্যান্ড আমি চাই যে আপনারা আমাদের ভিডিওগুলি প্রত্যেক দিনই দেখেন এবং আপনারা ভালো ভালো শাড়িগুলি তাড়াতাড়ি নিয়ে যান। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।